অঙ্গীকার পুরা করার জন্য ডাকেন। কেননা কেয়ামতের দিন, হায় হায়, আমি তো বলি, জানি না বুঝবেন কি বুঝবেন না, আমি বলি এই উম্মতকে দুনিয়াতে পাঠানেরই কথা ছিল না। কি? অনেক কিছু মিলাইলে দেখা যায় আমাদেরকে পাঠানেরই মনে হয় কথা ছিল না, নাহলে এত ছোট জীবন দিবে কি হিসাবে দাঁড় করাবে আল্লাহর পাশে? ইনশাআল্লাহ এই উম্মত কেয়ামতের মাঠে দাঁড়াবে না, এই উম্মত স্টেজে দাঁড়াবে, স্টেজে। আল্লাহর পাশে স্টেজ লাগানো হবে, ওই স্টেজে এই উম্মত আলাইকুম ওয়া তাকুনু শুহাদা আলান নাস, আমরা সাক্ষী। আল্লাহ বলে, কম সময় দিয়া কেন পাঠাইলাম জানো? কেয়ামতের দিন কেউ প্রশ্ন করতে পারে যে এরা যে সাক্ষী হিসাবে দাঁড়াইলো, এরা তো দুনিয়াই দেখে নাই, তাইলে আবার সাক্ষী হবে তো হবে কি কইরা? ওই দিন যেন আমি বলতে পারি, এদের পা উঠায়া দেখো, এরা এখনো দুনিয়ার মাটি লাগানো আছে, যদিও কম সময়ের জন্য। ওরা এই জন্য পাঠাইছেন যেন আমরা দুনিয়াটা পারায় চলে যাই। অল্প সময় দিয়ে আল্লাহ পাঠাইছেন, বেশি সময় আমাদেরকে দেন নাই, শুধু নবীজির কারণে। তিনবার আল্লাহ কুদরতি হাত লাগাইছেন এই উম্মতের উপরে। জন্মলগ্নে একবার খালাকতু বিয়াদিয়া, দ্বিতীয়বার কুদরতি হাত লাগাইছেন হুয়াজতাবাকুম, বাছাই লগ্নে দ্বিতীয়বার আমাদেরকে আল্লাহ বাছাই করছেন, বাছাই। সমগ্র মানব জাতির ভিতর থেকে আমাকে উঠাইতে উঠাইতে কত কুঠি উঠানের পরে মনে হয় আমি আল্লাহর কুদরতি হাতে আসছি। আর আল্লাহ লাগায়া দিছেন চিহ্ন। চিহ্ন বোঝেন? যেন কিয়ামতের দিন হারায় না যায়। আল্লাহ সাহাবা জিজ্ঞাসা করছে, ইয়া রাসূলুল্লাহ, সমগ্র মানব গোষ্ঠী উঠবে, আপনি আমাদেরকে খুঁজা পাবেন কি কইরা? নূর ফুটা বাহির হবে, আর কারো বাহির হবে না। আমি নূর দেইখা চিনমু তোমরা আমার, আমি ডাইকা ডাইকা কাছে নিব। চিহ্ন লাগায়া দিছেন কুদরতি হাত দিয়া, স্টিকার লাগায়া দিছেন কুদরতি হাত দিয়া। স্টিকার চিনেন? কোম্পানির লেবেল আছে, এই যে লেবেল লাগায়া দিছে কোম্পানি। আল্লাহ আমাদের উপরে লেবেল লাগায়া দিছেন কুদরত। কোত্থেকে যেমনি আমি হারায়া কত দূর চলে গেছি। প্রথম স্বাধীনতা দিছেন আল্লাহ শিক্ষাগত, দ্বিতীয় স্বাধীনতা দিছেন আল্লাহ পেশাগত, তৃতীয় স্বাধীনতা আল্লাহ দিছেন মত আদর is nothing. হ্যাঁ, অস্তিত্ব কে দিছে? বাক স্বাধীনতা যেটা, মত আদর্শের স্বাধীনতা দিছে আল্লাহ, এই জন্য কিচ্ছু বলে না, শুধু অপেক্ষা করেন, অপেক্ষা। কোরআনও বলে, ফান্তাযিরু ইন্নী মাআকুম মিনাল মুনতাযিরিন, আমি অপেক্ষা করতেছি, তোমরা অপেক্ষায় থাকো। আল্লাহ কিসের অপেক্ষা? ইদা জা আজালু, সীমারেখা আসতে দেরি, আখাজনাহু, কি তুমি যাও কোথায়, কোথায় যাবে তুমি? সত্য এটাই।
মত আদর্শের স্বাধীনতা, যেটাকে বলে, কি বলে? মত আদর্শের স্বাধীনতা। আল্লাহ দেখায় দিছেন 2020-এ, দেখায় নাই? কি দেখাইছে? হ্যাঁ, সারা দুনিয়া, যেই দুনিয়া নিজেকে এত শিক্ষিত মনে করে, এত আপডেট মনে করে, এত এডুকেটেড মনে করে, এত উন্নত মনে করে, এত আধুনিক মনে করে, ওই পুরা দুনিয়াকে আল্লাহ লকডাউন লাগায় দিছে। ইচ্ছা করলে যা খুশি তা করতে পারি। কি? এখনো বহুত মানুষ মাস্ক পরা ঘোরে, ঠিক না? হ্যাঁ, পরে না? কি ভয়ে পরে? তো এত বড় না, এটা যাবে তো যাবে কোন দিক দিয়া, ঠিক না? এখন যদি প্রশ্ন উঠায় মুখ দিয়া যাবে, কয় সারাদিনই তো পান খাই, বিড়ি খাই, সিগারেট খাই, এটা সেটা খাইতে থাকি, মুখ দিয়া যাবে তো যাবে কোন দিক দিয়া, ঠিক না? হ্যাঁ, এই জন্য নাও পরতে পারেন। তা আল্লাহ মত আদর্শের স্বাধীনতা দিছেন। চতুর্থ স্বাধীনতা দিছেন সোসাইটিগত। সামর্থ্য থাকলে দুনিয়ার যেই কোথাও রূপে বাস করে, চিনি আমি, অনেককে চিনি, আমাকেও চিনে। সামর্থ্য আছে, দুনিয়ার যে কোথাও বাস করতে পারে। আর পঞ্চম স্বাধীনতা, এই ছোট জীবনটা, যেমন স্কুলে খেলার সময় একটা পর্ব, ওখান থেকেই বাহির হয়ে গেছি। যতক্ষণ পর্যন্ত আল্লাহ, আল্লাহর রসুলের কাছে আকর্ষণের পাত্র না হব, আর আকর্ষণের পাত্র হব আমলের দ্বারা। কিসের দ্বারা? আর আমল জীবনে আসবে দিনই কথা যত বেশি একাগ্র চিত্তে শুনবো, মনোযোগ সহকারে শুনবো আর দিলে গাঁথবে, তখনই আমল আসবে। আর আমলের দ্বারা আমি আকর্ষণের পাত্র।